আসসালামু আলাইকুম। borguna থানার সম্মানিত নাগরিকবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আপনাদেরকে একটা মেসেজ দেওয়া দরকার। মেসেজটা হচ্ছে, আমরা যে মোবাইল সিমগুলো কিনি, অনেক সময় আমরা রাস্তার পাশ থেকে অফারে খুব কম মূল্যে বিভিন্ন সময় সিমগুলো কিনে থাকি। এখানে দেখা যায় যে মাত্র 80 টাকা 100 টাকায় সিমগুলো দেয় এবং সাথে ইন্টারনেটের বিভিন্ন ধরনের অফার দেয়, দিয়ে মানুষকে প্রলুব্ধ করে এবং সাধারণ জনগণ এই প্রলোভনে পড়ে এই সিমগুলো কিনে থাকে। এবং সিমগুলো কেনার সময় আপনারা জানেন যে আমাদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়ে থাকে। আঙ্গুলের ছাপ দেওয়া মানে আপনার জাতীয় পরিচয়পত্রের ডেটাবেসে তারা প্রবেশ করতে পারে এবং আপনার এই জাতীয় পরিচয়পত্র দিয়েই কিন্তু ওই সিমটা রেজিস্ট্রেশন হয়ে যায়। এখন আপনি যখন হাতের ছাপ দিচ্ছেন, আপনি খেয়াল করে দেখবেন যে অনেক সময় যারা বিক্রি করে এই সিমগুলো, তারা বলে যে আপনার হাতের ছাপটি স্পষ্টভাবে পড়েনি, আর একবার দেন। এভাবে করে একাধিকবার তারা কিন্তু হাতের আঙ্গুলের ছাপগুলো নিয়ে নিচ্ছে এবং এই ছাপগুলো কিন্তু আপনার অজান্তেই দেখা যাচ্ছে যে এই আঙ্গুলের ছাপ ব্যবহার করে আপনাকে তো একটি সিম দিচ্ছে এবং সাথে আরো একাধিক সিম কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। এবং এই সিমগুলো কিন্তু পরবর্তীতে অন্যান্য অপরাধীরা যারা বিভিন্ন সময় অপরাধ করে বেড়ায়, তারা কিন্তু এই সিমগুলো কিনে নিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু এই সিম ব্যবহার করেই অপরাধ সংগঠিত করছে এবং সাথে সাথে এটা ফেলে দিচ্ছে। তখন হচ্ছে কি, আমরা যখন এই অপরাধ সংগঠিত হওয়ার পর মামলা হয় থানায়, আমরা কিন্তু এটা নিয়ে কাজ করতে থাকি এবং খুঁজে বের করতে থাকি অপরাধী কারা। এবং এক পর্যায়ে দেখা যায় যে ওই সাধারণ লোক যে আঙ্গুলের ছাপ দিয়েছিল তাকে আমরা খুঁজে পাই এবং সে কিন্তু কোনোভাবে এই অপরাধের সাথে জড়িত না। এক্ষেত্রে আপনাদেরকে সাবধান হতে হবে। যখন আপনারা এই সিমগুলো কিনেন তখন আপনাদেরকে সিমগুলো কেনার সময় হাতের ছাপ দেওয়ার ক্ষেত্রে একটার বেশি আঙ্গুলের ছাপ দিবেন না। এবং আপনারা যদি সিম ক্রয় করতে হয় তবে অনুমোদিত ডিলার বা কাস্টমার কেয়ার থেকেই সিমগুলো কিনবেন, যেখান থেকে আপনারা সিম কিনলে প্রতারিত হওয়ার সুযোগ নেই। এখন আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলবো, যেটা আপনি এখন আপনার নামে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে এটা আপনার জানা থাকা দরকার। এটা কিভাবে আপনি বের করবেন? আপনি মোবাইল আপনার ডায়াল অপশনে যাবেন এবং আপনার ডায়াল অপশনে গিয়ে আপনার *16001#, আমি আবার রিপিট করছি, *16001#, এই নাম্বারটা ডায়াল করলে আপনার নামে কতগুলো রেজিস্টার্ড সিম আছে এবং আপনার জাতীয় পরিচয়পত্র থেকে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি কিন্তু আপনি সাথে সাথে লিস্টটা দেখতে পারবেন এবং কোন কোম্পানির কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন আপনি যেহেতু এটা আপনার নাম্বারগুলো বের করতে পারলেন, এখন আপনার করণীয় কি? আপনি সাথে সাথে আপনার প্রয়োজনীয় যে মোবাইল সিমগুলো রেজিস্ট্রেশন থাকা দরকার সেগুলো বাদে অন্য অন্যগুলো আপনাকে ডিঅ্যাক্টিভেট করতে হবে দ্রুত। এবং সেজন্য আপনাকে ওই আপনার জাতীয় পরিচয়পত্রটি নিয়ে সাথে সাথে সংশ্লিষ্ট কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে এবং সেখান থেকে আপনার এই সিমগুলো আপনি জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে সাথে সাথে ডিঅ্যাক্টিভেট করে দিতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলা ভুলে গেছি, যখন আপনি এই মোবাইল সিমটা নাম্বারটা বের করতে যাবেন, আপনার নামে রেজিস্ট্রেশন সিম, ওই *16001# ডায়াল করার পর আপনার কাছে কিন্তু আরেকটা ফিরতি মেসেজ আসবে এবং সেখানে আপনার জাতীয় পরিচয়পত্রের শেষের 4 ডিজিট যাবে। ওই মেসেজেই আপনি জাতীয় পরিচয়পত্রের শেষের 4 ডিজিটটা দেওয়ার পরেই আপনার কিন্তু নামে কতগুলো রেজিস্ট্রেশন করা সিম আছে সেটা আপনি দেখতে পাবেন। এই হলো আপনাদের সিম কেনার ক্ষেত্রে সতর্কতা বার্তা, এবং আপনারা সবসময় কাস্টমার কেয়ার থেকে সিম কিনবেন, এটাই আমরা আশা করি। আর একটা বিষয়, আপনারা যখন অনেক সময় দেখা যায় যে পুরানো মোবাইল কিনেন, পুরাতন মোবাইল, ব্যবহৃত মোবাইল কিনে থাকেন, এটা আপনারা অনেক সময় কোনো ব্যক্তির কাছ থেকেও কিনেন কিংবা আপনারা দোকান থেকেও কিনেন। এই মোবাইল সেট কেনার ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে অপরাধীরা অপরাধ করে এই মোবাইলগুলো নিয়ে আসে এবং খুব কম মূল্যে দোকানে কিংবা কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেয়, এবং এটা কিনলে আপনি কিন্তু মহা বিপদে পড়বেন। কারণ আমরা যখন এই অপরাধীদের খুঁজতে থাকি তখন খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গিয়ে এই মোবাইলটা আপনাদের কাছ থেকে পাওয়া যাবে, তখন কিন্তু আপনি অপরাধী হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব হলো মোবাইলের পুরাতন সেট কেনার সময় আপনারা অবশ্যই ওই সেটের কাগজপত্র, আইএমইআই নাম্বার এবং কেনার সময় যে বক্সটি থাকে সেই বক্সটি আছে কিনা সেই বক্সটি আপনারা যাচাই করে নিয়ে তারপর কিনবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই মোবাইলটি সম্পূর্ণ নিজেরা দাবিদার হয়ে যাবেন এবং অন্য কোনোভাবে আপনাদের হয়রানি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আপনারা আমার এই মেসেজটি মনে রেখে যদি কাজ করেন এবং অনুসরণ করেন তাহলে সামনে বিপদে পড়বেন না। ধন্যবাদ।